ওই যে কলেজে ভর্তি করবো, মানে
ওরা কলেজে ভর্তি করবি, এবার আমার টাকা কইয়া ভর্তি করা লাগবো।
এইটা তুমি কেমন কথা কইলা? কইয়া ভর্তি করতাম না, তোমার লারা আইছি, তুমি আগেও এরকম কথা ফাতি কইতাছ। মানে আইছিলাম, মানে পাঁচ হাজার টাকা দাও।
পাঁচ হাজার টাকা ওই টাকা কি আমি সাফাই যে ঘর থুয়ে দিছি তোর মায়া লেগা পাঁচ হাজার টাকা রেখে দিছি।
হ্যাঁ না, আমার বেলা তুমি এই কথাটা কইলে খেরে যে টেহাটা কি সাফাই, তুমি হেবি উনি করে ঠিক কই দাও, হেবি উনি জালো লক্ষ লক্ষ টাকা খুঁজলে দিয়ে লাও, আর আমি তোমার পাঁচ হাজার টাকা এমন কি কুজ জ্বালাইছি যে পাঁচ হাজার টাকা তুমি আইসি বড় যেটা যেটা কথা কইতেছে।
হে বইনে করে অন ফোন করলে আর টাকা ভাড়াই দিব, তোর লাগ টাকা লাগে না।
আইসি ঠিক কই দাও, আইসি তুমি বাইরে কই দাও আইসি।
হ্যাঁ হ্যাঁ আইস বেড়াই থাকা জাগা করো কি আছে দেখা খাইয়া দেখা
খাইতে পাইছি না তোমার ভাই, খাও না লাগাইছি না, তুমি যেসব কই ব্যবহার শুরু করে দিচ্ছ ওখানে তুমি আমার এক কাজ করো, দেহাজন দিতে পারতা না। মাইয়াটা লই আইছিলাম কলেজে ভর্তি করার লেগা, যদি এই যে পাঁচ হাজার টাকা আনতাম কেন ইমন কি তুমি আমার জায়গা সম্পত্তি খাইতেছো না? হ্যাঁ, তুমি কি আমার জায়গা সম্পত্তি যে খাইতেছো এটা থেকে টাকা পয়সা আয় না? এই যে কাডল বাগ, আম বাগ, কলা বাগ, এটা থেকে টাকা পয়সা তুমি উড়াইতেছো না? হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দিয়ে তুমি ব্যস্তাছো।
এ মাসে মাসে দি কলা ভাড়াই আমি কারণ ভাড়াইছি বিয়া। হ্যাঁ কম খাস আবার কোন জায়গাতে আমি খাইলাই।
এটা তো তুমি খাওয়ার লাগে ভাড়া, আর তুমি তো লাখ লাখ টাকা ব্যস্ত আছো, এগুলি তুমি আমার দাও, তুমি আমার বটক দাও।
হ্যাঁ
তো ইমন ক্ষীরটা খুঁজে লাইছি, তো তোমারটা পাঁচ হাজার টাকা খুঁজে লাইছি, তুমি হাওলা তুই সব দিতে হ্যাঁ বন্ধ করে লাগাইছি তোমার কথায়।
তুই কি আমার তুই কি আমার এনে বন্ধ করে গেছ? তাহলে তো সেই বইনে করে খবর দিস, খবর দিয়া বই আর তুই কত মাস কি মাস আর সব বোন আছে বিয়ারা দিয়া সাত লোটে খালি হেলি টিয়া ওই দল হেলে খালি টিয়া ওই এখানে টিয়া লেগে আইয়ে।
হে বুইনে হে বুই হে বুইনে করার খবর দেওয়ার লাগতো না, হে বুইনে গলার আমার খবর দেওয়ার লাগতো না। আইতাম না, আমার জায়গা সম্পত্তি যা আছে বাক করে দিয়ে দেবো, একদিনও আইতাম না তোমার লারো।
আর তুই হ্যাঁ তো তোর এই দুই বোনের খবর দিস, খবর দিয়ে বই তুই কত ভালো হস, আমি তো আর পছন্দ ভালো লাগে না। I I খালি কবি পাঁচ হাজার টাকা কলেজে ভর্তি করামু, স্কুলে পড়ামু, বই নেই গিয়া এক সময় একটা অজুহাত লই লই আইস।
আমার সাত তারিখে এই মাসে কলেজে ভর্তি হওয়ার কথা, কষ্ট করে পাঁচ হাজার টাকা দেন। মাঝে কইতেছে
আমার কাছে ট্যাটু নাই গিয়া।
কে রে মামা টিয়াটো না গে সেই খালা গো খালা তো মনে কথা ঠিকই দেন। আমাকে তো বছর একদিনও জিগানো না, ঈদ যায় সান যায় কই দেখি না তো একদিনও জিগাইতে।
কে এ কুরবানি ছড়া দিছি নাই না
খালি কুরবানি ঘুষ পাঠালে হয়ে যাবে, সেই খালার কথা আছে বেশিটা দেন কে লেগে আমার মা গরিব টিকা
তোর মা গরিব দেখা, তোর তোর মা হ্যাঁ কে বেশি করা তোর মা।
দিছে কুরবানের পঞ্চাতে কি করবো?
করালে ঠিকই পাইতো, মানে করানোর দিকে তো পায় না, গরিব যে আমার মা তো গরিব, দিতারা না খাওয়াইতারা না, এর লেগে আমার মারা দেখান না।
হ্যাঁ গরিবের লোক মুখে মুখে কথা কয় তোর মা।
কোন দিকে তো কয় নাই তুমি তো কইতো না,
এ তোর এই খালারা দি কয় না ইয়া।
সেই খালাটা পায় এর লেগে কয় না।
হ্যাঁ পায়
আইলে তো দিয়া দেন বসকে বইরা আমার মারও দেন না, আইসে আর ঝগড়া করে দিয়েছেন উল্টা।
ঝগড়া কথা না তোর মা কথাবার্তি কয় দশ টাকা বে।
কে রে মাই তো কোনো খারাপ কিছু করে নাই, পাঁচটা হাজার টাকা খাইছে খালি আমার কাছে, তা কি এমন মশলা
হ্যাঁ পাঁচটা হাজার টাকা কি আগে আগে গরম তৈরি করে তুইছি পাঁচ হাজার টাকা।
সেই খালা খালা তো ঠিকই বের করে তখন
হ্যাঁ আগে জানায় কয়
তুই চুপ থাক, আমি কই বহুত কই এলাইছো, অনেক কই এলাইছো। হ্যাঁ গজের মার, হ্যাঁ গজের মার জায়গা বানা, আমি আর জায়গা বানা একটু জায়গা কম বানা না। তুমি আমার জায়গাটা কবে দিবা তুমি তারিখটা করো, আমি কে করে খবর দিতাম, তুমি হ্যাঁ করে খবর দাও, আর তুমি খবর দিবা হ্যাঁ জায়গা আমি নিমু, আমি নিমু আমার জায়গা।
তোর জায়গা তুই নিবি কত দূর বাস কত নিবি এটা আবার হ্যাঁ বলতে থাইকে পয়সা করতো না। ও তোর পাঁচ হাজার টাকা দিলে তুই সই দিয়ে যাবি?
সেটা মামা আপনি কইেন, আমার মারে করেন না। কে লিগে পাঁচ হাজার টাকা হয়েছে মামা? এডি কোন কে লিগে?
তোর কয় কয় কেরে
তো কই দে না আয়া পাঁচ হাজার টাকা দিতে কোন কে লিগে?
তোর ভাই কয় কেরে তোর খালা কথা
তো কই দে না খালা কথা, খালা সব দিতে পারেন, খাওয়াই দেন, আমার মারে দিলে কি হয়? আমার
পাঁচ
তোর খালার একদিনও তো এই জায়গার ব্যাপারে আলাপ করছে না।
গরিব না,
পাঁচ হাজার টাকা দিত, পাঁচ কোটি টাকা সম্পদ পাবো আমি, পাঁচ কোটি টাকা, পাঁচ হাজার টাকা।
এটাই ভালো গো মা, জায়গাটা লই যাবো তাহলে শিক্ষা হইব। হ্যাঁ গো
আচ্ছা যা তুই তুই কেমন নিবি লই যা, আমি দিতাম না, আমি দিতাম না।
দেওয়ান লাগবো মামা, না না দিতেন না কে লিগে মামা?
দেখবো দেখবো তোর মাই ক্যাম্পে নেয়।
আমনি দেওয়ান লাগবো।
হ্যাঁ দেখবো তোর মাই ক্যাম্পে নেয়, বুঝবো না।
এমা
খাওয়া শেষ, খাওয়ার দিন শেষ। এই যে আজকে পাঁচ হাজার টাকা খুঁজছি না, এটা হয়তো এটা একটা উচিলা, বুঝছো?
হ্যাঁ হুম আচ্ছা
খাওয়ার দিন শেষ হয়েছে, আলা
এমা আয়ো আয়ো যাও
আচ্ছা
খাওয়ার দিন শেষ হয়েছে।
যাও
খাই
আচ্ছা আচ্ছা
যাও
চালা আলা খাইস খাওয়াই দি মনে, আমার সম্পত্তি খাইয়া ফেট কেমন বড় করছে, হ্যাঁ আমার সম্পত্তি ইয়া খাইয়া ইয়া এরমের
আচ্ছা আচ্ছা যা। হ্যাঁ হ্যাঁ যা।
আয় আয়
মোড়া তাজা হইছে, হ্যাঁ।
হুম
আর আজকে আমার আমার টেহা আজকে আমারে দেয় না, আজকে আমার
আয়।
হ্যাঁ আচ্ছা যা।
টেহা আমারে দেয় না। আরে খারো কইয়া লই, জীবনে কইছি না, আজ যা জন্মের কোয়া কইয়া লই, আজ জন্মের দোহানিটা দিয়া লই। আমার সম্পত্তি খাই সজ্জাই দিয়া হারে হারে করাই গুন্ডায় এতদিন বাইন্দা যে যাটে বসা বেচছ, সেই ভণ্ডক আমারে দিবি, হিয়ার পরে সম্পত্তি তো দিবি দিবি, ওই সম্পত্তি যে কইরা ফসল খাইছ সেই টানের টেহা হয় লক্ষ লক্ষ টাকা ফসল খাইছ, সেই তো আজকে দিবি।
হ্যাঁ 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 আচ্ছা খাইছ তা দিয়া সব দিতে নিয়ে খাইছ না
পাঁচটা হাজার টাকা তুই আমারে দিলি না, হ্যাঁ তুই কারে খাওয়াইছ? এতদিন কিচ্ছু কইছি না, খাইছি এরকম সপ্তাহ দেয়, কলা নালা হইলে তো সপ্তাহ দেয়, এক কান্দা দুই কান্দা কলা দিয়ে বলে হ্যাঁ আমার কি বলে দিয়ে লাইছে।
সব তো হ্যাঁ
অনেক সহ্য করছি, অনেক সহ্য করছি।
আচ্ছা যা না কেমন নিবি যা যা এরা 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 যাইস না
কেমনে নিমু? আমারটা আমি নিমু, আমারটা আমি নিমু, আমি তো অগটা নিতাম না।
যা যা তোরটা আপনার যা।
কড়াই গন্ডা হিসাব কইরা যতটুক সম্ভব আমি একটা কিছু কানা করে তোরটাতে ছাড়তাম না। তুই আজকে পাঁচ হাজার টাকা লাগে তুই মন করছ, বুঝাইয়া দিমু।
হ্যাঁ আচ্ছা যা, খালি দিতে লই বাবা তুই তো এবার অনেক অনেক দিতে ছেলেকে অনেক বাই বাবা না। হ্যাঁ এটা দেখছি সব বইলে করে। হ্যাঁ বন্ধুতে তিনটা তিনটার মধ্যে এই দুইটা দিয়ে আমার টেটিয়া পয়সা ছাড়া সম্পদ ছাড়া বাইরে এইটা এইটা লই আর আজ গাইছে যেটা লইয়া আমি পাঁচ হাজার টাকা দিতাম পরীক্ষা দিত।